সুপ্রভাত বন্ধুরা, কেমন আছে সবাই? আজকে হচ্ছে বুধবার। বুধবার এটা প্রায় প্রায় সকাল, মানে রোদ উঠেছে, আবার মেঘলা মেঘলাও করছে, বোঝা যাচ্ছে না রোদ উঠবে না মেঘলা করবে, এটা বোঝা যাচ্ছে না। এই দেখো, দেখেছো মেঘলা মেঘলা করছে। কিছুক্ষণ আগে কিন্তু রোদ ঠিকই উঠেছিল, দিয়ে আবার মেঘলা মতন করে গেল। জানি না কি হবে, যা হবে হবে, আমাদের সংসারের ভিতরের কাজ সেই একই থাকবে। তার আগে তো তোমাদের দেখিয়ে দিই যে জিনিসটা দেখাতে চাইছি, কদিন ধরে ভুলে যাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে সেই তোমার ঝুমকা জবা, ঝুমকা রামকৃষ্ণ জবা। ফুল ফুটছে না, সে ফুল ফোটা দেখেই নিয়ে এসেছিলাম নার্সারি থেকে। যাই হোক, এইটা দেখাবো বলে তোমাদের বলছি, যদি চন্দ্রমল্লিকা মাদার গাছ থাকে তাহলে কিন্তু তোমরা কিন্তু চারা তৈরি করতে আরম্ভ করে দেবে। এটা তৈরি করতে বসিয়ে দিয়েছে প্রভু, ওই যে অক্সিন পাউডার দিয়েছে, পাউডার দিয়ে ছোটো ছোটো করে কেটেছে, দিয়ে অক্সিন পাউডার দিয়ে একটু বালি মাটি দিয়ে ওখানে বসিয়ে দিতে হয়। কিভাবে বসানো হয়েছিল সেটা আমি তোমাদের ডিটেলে বলে দিচ্ছি। একদম চলে এসেছি রান্নাঘরে, বাসন টাসন সমস্ত গুছানো গাছানো হয়ে গেছে কমপ্লিট, কিন্তু এই টিফিন বক্সগুলো আছে, এইগুলো জায়গা মতো রাখা হয়নি। আর দাদা আমার, ঘোষদা আমার গতকাল টিফিন বক্স নিয়ে যেতে ভুলে গেছেন, ওই জন্য উনি এই বোতলে করে নিয়ে এসেছেন। বললেন এখন একটু দুধ নিয়ে এসেছি, বেলায় আবার দুধ দেবো, মানে বাকি দুধটা বেলায় দেবো, বাছুরে নাকি দুধ খেয়ে নিয়েছে। আমি বললাম ঠিক আছে। এখানে রুটি হয়ে গেছে, দেখেছে রুটির গুঁড়ো সব পড়েছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। আজকে অনেক কটা রুটি করে ফেলেছি, কেন বলো তো? সকালবেলা উঠেই কুচুম বলছে, মা আজকে আমাদের খেলা আছে। আমি খেলা আছে কোথায়? আমি ভেবেছি ক্রিকেট খেলা, কেননা যে নোটিশটা আসে সেটা ওর বাবার ফোনে আসে, মানে ক্রিকেট সম্বন্ধে যেসব নোটিশগুলো আসে। আমি বললাম আমাকে তো বলিসনি আগে। বলছে না আজকে আমাদের কবাডি খেলা আছে, স্কুল থেকে হবে, যেতে হবে। মানে এই খেলাটা তোমার ডিস্ট্রিক্টকে মানে ন্যাশনাল লেভেলে চলে যাবে, মানে এদের এই খেলাটা ধীরে ধীরে ন্যাশনাল লেভেলে চলে যাবে। আমি বললাম ও মা, তুই আগে থেকে আমাকে কিছু বলিসনি? বলছে তোমাকে বলেছি তোমার মনে নেই। আমি বললাম, কখনো নয়, তুই আমাকে বলিসনি। মানে আমি ওই যে কবাডি খেলতে দেবো না বলেছিলাম, হাত পা ভেঙে যাবে, কবাডি খেলতে দেবে না। কিন্তু ওই তো বললাম না, চড়ে চড়ে মাসতুতো ভাই, বাবা আর ছেলে দুজনে মিলে পরামর্শ করেছে। বাবা তো এক কথাতেই রাজি আছে, হ্যাঁ হ্যাঁ তুই যাবি, আমার সঙ্গে তো দু চার কথা সকালবেলা ভালো রকম হলো জানো। ও মা, ও কি ও যে কবাডি খেলতে যাচ্ছে? বলছে কি হবে কবাডি খেলতে যাচ্ছে তো ছেলে মেয়েরাই খেলে, ও কি তোমার অন্য গ্রহ থেকে আসে?
সিলেক্ট যখন হয়েছে খেলতে তো হবেই ওকে। এই নিয়ে দু চার কথা হলো। আমার না খুব ভয় করে ওই খেলাটাকে, ওই খেলাটা তো নয় যেন মল্লযুদ্ধ। আমি যাকে যা ভালো বুঝিস করগে যা। এদিকে আমাকে টিফিন বানাতে হচ্ছে। টিফিন বলতে কি, কুচুম পড়তে গেছে, আমাকে বলে দিয়ে মানে আমাকে কথাটা ছুড়ে দিয়ে পড়তে চলে গেল। পড়তে গেছে, পড়ে টড়ে এসে টিফিনটা খাবে আর টিফিন নিয়ে যাবে, মানে ভাত খেয়ে যাবে না। বাবা বললো ও ভাত খেতে যখন ভালোবাসে না, ও ভাত খেয়ে যাবে না, রুটি খেয়ে যাবে, রুটি নিয়ে যাবে, একটু বেশি করে রুটি বানাও। ব্যাস আমিও বেশি করে একটুখানি রুটি বানিয়ে রাখলাম। আর এই পনির আলুর তরকারি করব। কি করব বলো, একটুখানি পনির রেখে দিচ্ছি, যদি সন্ধ্যাবেলায় আসে তখন ওই একটুখানি পনির স্টাফিং করে একটু পরোটা করে দিতে পারবো, না হলে যা হোক কিছু একটা করে দেবো, একটুখানি রেখে দিলাম। গতকালের কোপ্তাকারিটা তোমাদের খুব স্পিডে দেখিয়েছি, কিন্তু যা যা মশলা দেওয়া তো দেবেই। তোমরা বলেছো ছানা দিলে ভালো হয়, অবশ্যই ভালো হয়, তবে পরিমাণ মতন দেবে, দেখবে কোপ্তাকারি করেছে তো ছানা দিলে খুব ভালো হয় খেতে। আর এর মধ্যে কতগুলো প্রশ্ন আমি উত্তর দিয়ে দিচ্ছি, বাকি যেগুলো থাকবে যদি না বলি ভুলে যায় মনে করিয়ে দেবে। একজন বলেছে শ্রাবণীদি মঞ্জুরি কাটবো ভাদ্র মাসে তুলসী গাছের, অবশ্যই কাটবে। মঞ্জুরি তুলসী গাছের ক্ষতি করে দেয়, ওটা অসুস্থতা এনে দেয়, অবশ্যই কাটবে, কিন্তু ভাদ্র মাসে ফেলবে না, যেহেতু ভাদ্র মাসে কোনো জিনিসটা বাড়ির বাইরে ফেলতে নেই। আর রেখে দেবে, মঞ্জুরিটা রেখে দেবে, আশ্বিন মাস পড়লে ফেলবে। আর অনেকজন জিজ্ঞাসা করেছে গোপাল রাখার খুব ইচ্ছা আছে, রাখবো? কেন রাখবে না, রাখবে। পিরিয়ডের দিনগুলো কি করব সেইটা ব্যাখ্যামূলক ব্যাপার বলে দেবো তোমাদের।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে বুধবার। ওদিকে ভাতের হাঁড়ি চাপিয়ে দিয়েছি, ভাত চাপিয়ে দিয়েছি, ওদিকেও কুমড়ো টুমড়ো সব কোটা হয়ে গেছে। আর কুসুম খেয়ে বেরিয়ে গেছে। কুসুমদের আজকে আছে খেলা, তোমাদের তো বললাম কুসুমদের খেলা আছে। গতকাল হয়েছিল ওদের স্কুলে, তা আজকে স্কুল থেকে টিম নিয়ে যাবে ইটাচোনা, ইটাচোনায় খেলা আছে। আমি ওকে জিজ্ঞাসা করছি, হ্যাঁ রে তুই তো ক্রিকেট খেলিস, তুই কবাডি পারবি খেলতে? বলছে পারবো বলি তো স্যাররা নিয়েছে, নাহলে কি নিত? কদিন ট্রায়াল হয়েছিল স্কুলে, তা ওকে দীপক স্যার ডেকেছিলেন, ডেকে বলেছিলেন তোকে পার্টিসিপেট করতে হবে। ও নাহু নাহু করে দিন তো খেলেনি সেরকমভাবে, বলছে নাহু নাহু করে বলছে খেলতে হবে, স্কুলে আছিস খেলতে হবে, তুই তো খেলা নিয়ে আছিস বেশিরভাগ, স্কুলে আছিস খেলতে হবে। বলছে আচ্ছা স্যার খেলবো। দিয়ে ওর খেলা দেখে স্যারের পছন্দ হয়েছে, ও সিলেক্ট হয়েছে, দিয়ে গেছে। সেদিন তো হাত পা ছিঁড়ে এসেছে তোমাদের বললাম, আজকে আবার কি ছিঁড়ে আসবে আমি জানি না। আমি রান্নাবান্না চাপিয়ে দিয়েছি, এদিকে কুমড়ো টুমড়ো কোটা হয়ে গেছে, এদিকে কুটেছি উচ্ছে আলু, কচু, তোমরা হয়তো বলো উচ্ছে আলু কচু দিয়ে কী রান্না শ্রাবণী। উচ্ছেগুলো আলুগুলো একসঙ্গে ধুয়ে নিয়েছি, উচ্ছে একটু ভাজি হবে, আলু কচু আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি হবে। সব চিংড়ি মাছ কটা দেবো না, বহু মূল্যবান চিংড়ি মাছ, ভাই রে ভাই, অর্ধেকটা দেবো, অর্ধেকটা দিয়ে রান্না হবে। আর এদিকে আজকে যেহেতু দ্বাদশী, সেই হেতু একটুখানি শাক করব। এখানে মূলো, আলু আর ঝিঙে কুটে নিয়েছি, কুমড়ো শাক কুটে নিয়েছি। হ্যাঁ, আর এখানে সকালবেলায় কুলেখাড়ার জল রেডি হয়ে আছে। চলো রান্না বান্না চাপিয়ে দিই, রান্না হবে, গল্প হবে। মা যাচ্ছে ব্যাংকে, ছাতা নিয়ে যাও।
ছাতা নিতে হবে না রে বাবা,
একটা ছাতা নিয়ে গেলে তোমার ক্ষতিটা কি? তুমি ওই ব্যাংক থেকে অটো পর্যন্ত আসতে পারবে, ব্যাস।
ছাতা ব্যাগে ঢালবে না, ব্যাগের মধ্যেই ভর্তি আছে।
কি বললো, যাবে বললো?
ভাস্কর মানে বিডিওই যাবে।
হ্যাঁ, ও ভিডিও যাবে, ওখানে নামিয়ে দেবে, ও যাবে নামিয়ে দেবে, মা চলে আসবে আসার সময়।
হুম।
তাই বেজে গেল 11:45, 11:45 বেজে গেল। আজকে আকাশের ওয়েদারটা ভালো নেই, জল আসবে, এত গরম রেখেছে, মারাত্মক গরম রেখেছে। আজকে রুটি হয়েছে, কিন্তু মাকে আর রুটি খাওয়াতে পারিনি, বলে রুটি খাবো না। খই, খই আর সন্দেশ, আমার খই খেতে খুব ভালো লাগে। দুটো প্যাকেট এনে রেখে দিয়েছি, মুরগি বানাবো, সে আর হয়ে উঠছে না, কখন বানাবো। তাই যে একটা প্যাকেট ধরেছে, আর একটা প্যাকেট থেকে একটুখানি আছে, আর একটা প্যাকেট আছে, ওটা ভাবছি একটু মুরগি বানিয়ে রাখবো। সন্ধ্যাবেলা না কেমন একটা সময়ের পর কেমন একটা হয় যেন, তখন কি খাই কি খাই কি খাবো, বারবার আর কি খাবো। সন্ধ্যাবেলা চা বিস্কুট খাই, রাত্রেবেলা যদি আমি যদি একটু মুড়ি মাখা করে খাই না, আমার আর রাত্রেবেলা কিচ্ছু খেতে হবে না, কিচ্ছু খেতে পারি না। ওই জন্য সন্ধ্যাবেলা চা বিস্কুট খাই। আর ঠিক 8টা 8:30টার সময় আমার খিদে খিদে পায়, তখন মনে হয় কিছু একটা খাই, ওই দুটো ছোলা ভাজা খাই, তারপরে একটু বাদাম ভাজা। বাদাম আবার খেলে এখন খুব গ্যাস হয়, বাদাম ঠিক অত বাদাম সহ্য হয় না, তখন কত বাদাম খেয়েছি। দুটো ছোলা ভাজা খাই, দুটো বাদাম ভাজা খাই। আমি ভাবছি দুটো মুরগি বানিয়ে রাখবো, হালকা গুড় দেওয়া মুরগি, দু খাবল খেয়ে এক গ্লাস জল খেয়ে নিলে এখন বেশ কিছুক্ষণ চলে, বুঝলে। ওরা খায় সন্ধ্যাবেলা, ওরা খায়, আমি খাই না, আমার খেলে খিদেই হয়, রাত্রেবেলা খেতেই পারবো না। চলো তরকারিগুলো সাঁতলে নিই, আজকে যেন সময় এগোচ্ছে না। আর দেখো আকাশটা কিরকম থমথমে হয়ে আছে। মা চলে গেল ব্যাংকে, বললাম ছাতা নিয়ে যেতে, থমথমে হয়ে আছে, মনে হয় বৃষ্টি নামবে মারাত্মক।
অনেক কটাই চিংড়ি মাছ নেওয়া হয়েছিল, কিছু চিংড়ি মাছ ফ্রিজে রেখে দেওয়া হয়েছে। একটা ভাবছি ফুলকপি আনতে বলবো, ফুলকপি আলু চিংড়ি দিয়ে খেতে ইচ্ছা হচ্ছে। ফুলকপি এই সময় নিয়ে আসতে চায় না। আর তোকে ডিম সেদ্ধ করে রেখে দিচ্ছি, ডিম সেদ্ধটা একটা প্রভুর আর দুটো থাকবে কুচুমকে খেলে এসেই, বাবার আদেশ খেলে এসেই যেন ছেলে দুটো ডিম সেদ্ধ পায়। বললাম আচ্ছা ঠিক আছে। একবার ফোন করলাম জানো, মাঝে ফোনটা কেউ ধরলো না, তারপরে আবার একবার ফোন করলাম, তারপরে একটা মা ধরলো, মানে গার্জেনগুলো গেছে তো তাদের কাছে মনে হয় ব্যাগটা রেখেছে, একটা মা ধরলো। হ্যাঁ বলছে আমি কি, আপনি কে বলছেন? বললাম আমি এরকম রিতমের মা বলছি। বললো হ্যাঁ ওদের খেলা আরম্ভ হয়ে গেছে। বললাম খেলা আরম্ভ হয়ে গেছে, কেমন সব খেলছে? বলছে খেলছে তো সব মোটামুটি, তবে ওরা এখনও নামেনি, ওরা নামবে। এই মানে এই মতন আমি খবরাখবর পেয়েছি।
আর ওখানে নাকি খাবার দাবারের ব্যবস্থা আছে। আনলাম যাকগে, তবু দুটো পেটে ভাত যাবে, সবাইকার সঙ্গে বসে তবু দুটো ভাত খাবে। টিফিনটা তো নিয়ে গেছে, হ্যাঁ মানে এসে খেয়েছে, আবার নিয়ে গেছে, বলেছে ব্রেকে খাবো। জানি না কখন কি ব্রেক দেবে, কখন কি খাবে, যাই হোক দিয়ে দিয়েছি আমি। আর এদিকে তেলে একটুখানি জিরে ফোড়ন দিয়েছি, জিরে ফোড়ন দিয়ে আজকে নিরামিষ আমিষ দুটোই হবে একসঙ্গে, মানে নিরামিষ মতন হয়ে যাবে। তারপরে নাবিয়ে নিয়ে একটু পেঁয়াজ রসুন দিয়ে সাঁতলে নেব, কেননা মা এই কচুর তরকারি খায় কিন্তু ওই পেঁয়াজ রসুন দেওয়া খায় না। তেলে জিরে ফোড়ন দিয়ে টমেটোগুলো ছেড়ে দিয়েছি। টমেটোগুলো কষিয়ে নেওয়ার পর একটুখানি আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিয়েছি, আর হলুদ দিয়ে দেবো। দিয়ে একদম কষিয়ে নিয়ে, আর তোমার কচুর তরকারিতে শুধু আলু কচুর তরকারি আমি প্রেশারে দিই না, কেন বলো তো, কেমন লেলানি লেলানি মতন হয়ে যায়। ওই জন্য একদম ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে জল দিয়ে একেবারে নুন দিয়ে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে না মানে চিংড়ি মাছটাও দিয়ে দেবো, চিংড়ি মাছটা দিয়ে একেবারে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দেবো, ওর সঙ্গে ফুটবে। তারপরে নাবিয়ে দেখো চিংড়ি মাছটা দিয়ে দিলাম, একদম কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে চাপা দিয়ে নুন টুন পরিমাণ মতন দিয়ে দেবো। তারপরে সিদ্ধ হয়ে যাবার পর নাবিয়ে ওই আদা পেঁয়াজ রসুন দিয়ে কষিয়ে নাবিয়ে নেব। আমাদেরটা আর মায়েরটা ওই রকম নর্মালি থাকবে। আর একজন হ্যান্ড ওয়াশ, একজন না দুজন জিজ্ঞাসা করেছো হ্যান্ড ওয়াশটা কী, হ্যান্ড ওয়াশের নাম কি, এই দেখো দেখিয়ে দিচ্ছি, তার আগে দেখাচ্ছি, দেখো এইটা হচ্ছে কুচুমের সামনের চুলগুলো, হ্যাঁ একদম ছোট ছোট করে কাটলে খাড়া খাড়া হয়ে থাকে, ওই জন্য একটুখানি সামনের চুলগুলো একটুখানি বড় করে রাখে। আর যখন ফেস ওয়াশ করে তখন মুখে মানে চুলগুলো সামনেকার পুরো ভিজে যেত,
ওই জন্য ওই হেয়ার ব্যান্ডটা কিনে দিয়েছি। কিন্তু এরকমভাবে রাখি তো আর পড়ে পড়ে যায়। একটা ভাবছি এখানে একটা পেরেক পুঁতে ঝুলিয়ে রাখবো। এই দেখো মানে হ্যান্ড ক্রিমটা এটা আছে, অনেক ভালো ভালো, তোমরা সার্চ করে দেখবে অনেক ভালো ভালো হ্যান্ড ক্রিম আছে, দামি আছে। তবে স্কিনের ক্ষেত্রে তো খুব কমা জিনিস না ব্যবহার করাই ভালো। এটা কিন্তু একদম ডক্টর রেকমেন্ডেড ফক্সটেলের হ্যান্ড ক্রিম। আরও অনেক পাওয়া যায়, অনেক পাওয়া যায়, খুব ভালো এটা। আজকে একটু টেনশানই ছিলাম, কেননা এই কবাডি টবাডি আমার খুব ভয় করে জানো। তোমাদের সঙ্গে আর কিছু কথা হয়নি। এখানে দেখো শাক চচ্চড়ি হয়েছে, কুমড়ো শাক চচ্চড়ি, যেহেতু আজকে দ্বাদশী বলে কুমড়ো শাক চচ্চড়ি হয়েছে, উচ্ছে ভাজি হয়েছে। আর এই যে এখানে হয়েছে আমাদের লাল লাল ঝাল ঝাল কচু আলু চিংড়ি দিয়ে তরকারি, এখানে মায়ের নিরামিষ তরকারি, এখানে হয়েছে আমের চাটনি, আর ওই যে তিনটে ডিম সিদ্ধ ঝাল করে রেখে দিয়েছি, যদি দুটো ভাত খায় তো এসে খাবে।
হয়ে গেছে ওদের ওখানে খেলা প্রায় শেষের দিকে। ফোন করেছিলাম ওই মাটাকে, ফোন নাম্বারটা নিয়েছিলাম। আমি বললাম খেলা কীরকম কত দূর, বলছে ওরা ভালোই খেলেছে, ওদের স্কুল চ্যাম্পিয়ন হয়েছে, মানে কুচুমদের স্কুল চ্যাম্পিয়ন হয়েছে, মানে কুচুমদের যে গ্রুপটা ও যেটাতে ছিল সেটা মানে চ্যাম্পিয়ন হয়েছে, মানে জিতে গেছে। যাই হোক, একটা বড় ট্রফি ওরা পাবে। এখনও প্রাইজ ডিস্ট্রিবিউশন হয়নি, প্রাইজ ডিস্ট্রিবিউশন হতে হয়তো আরও দেরি হবে। বলতে যাচ্ছিলাম, তোমরা অনেকেই অনেক দিন থেকে একটা কমেন্ট আসছে এবং এই কমেন্টটা একটা করেছে অনেকজন। দেখো এটা ডেলি লাইফস্টাইল ব্লগ তো, এইগুলো আমি ঠিক মানে সবসময় বলতে চাই না, কিন্তু তোমরা অনেকবার করে জিজ্ঞাসা করছো বলে আমি বলছি। তোমরা বলেছো শ্রাবণী পুজো আসছে, পুজোর জামা কাপড় দিয়ে দেবো। অন্ধকার লাগছে এখানটা, আলো ফালো জ্বালিনি, মেঘ করে এসেছে। যাই হোক, পুজোর জামা কাপড় দিয়ে দেবো, মানে গরিব দুঃখীদের দিয়ে দেয় আর কি, আমিও দিয়ে দিই। যাই হোক, পুজোর সময় পুরোনো জামা কাপড় দিয়ে দেবো, তা কিভাবে দেবো বলবে। দেখো পুজোর জামা কাপড় আমিও দিই, প্রতি বছর দিয়ে দিই। অত জামা কাপড় তখনকার আমাদের সময় অত জামা কাপড় ছিল না, আমরা চাইলেই পেতাম না, কিন্তু এখন অনেক জামা কাপড় প্রয়োজনের বেশি ছেলে মেয়েরা জামা কাপড় কিনে ফেলে। ইভেন আমরাও কম যায় না, আমরাও নাচতে নাচতে অনেক জামা কাপড় কিনে ফেলি। দিয়ে এবার ভাবো, আমাদেরটা বাদ দিলাম, আমাদেরটা হয়তো পরে নেওয়া যাবে, কেন আমরা তো ছোটো বড় হব না, বা ভালো লাগছে না এটাও বলতে পারবো না, রেখে দিই রেখে দিই করে রেখে দিই। কিন্তু ছেলে মেয়েরা বড় হয়ে যাবে, তাদের জামা কাপড় ছোট হয়ে যায়। এইগুলো গরিবদের যদি দেয়া যায় তাহলে কিন্তু তারা ভালোভাবে পড়তে পারে। বিষয়টা কিন্তু খুব আবেগজনিত বিষয়, বুঝতে পারলে? খুব আবেগজনিত বিষয় যে একটা গরিব পড়লে সে পড়ে মানে পরতে পারবে, হ্যাঁ, এটা তার উপকারে লাগবে। এটা যেমন সত্যি একদিক থেকে যেমন সত্যি, কিন্তু লক্ষ্য করে দেখবে আর খবরাখবর নিয়ে দেখবে, তুমি যে জামা কাপড়গুলো দিচ্ছ, যাদের দিয়ে দিচ্ছ, তারা কিন্তু সবাই পরে না জামা কাপড়গুলো। এটা আমিও জানতাম না, এটা আমিও জানতাম না। আমার ছোটো জা আমাকে বললো, পুজোর আগে সম্ভবত ফোন করেছিলাম, গত বছর পুজোর আগে, বলছে, আমি বললাম এরকম, বলছে কী করছিলাম কীরকম জামা কাপড় এরকম, বলছে জামা কাপড় মানে বলছে ওরা এখন পরে না, ওরা এখন কারখানায় দিয়ে দেয়, ওই জামা কাপড়গুলো কালেক্ট করে দিয়ে কারখানায় দিয়ে দেয়। সুতরাং ব্যক্তি দেখবে কেমন ব্যক্তির কাছে যাচ্ছে জামা কাপড়গুলো। এটা খুব আবেগের বিষয়। যদি সত্যি সত্যি তার উপকার হয়, তাহলে কিন্তু জামা কাপড় দিয়ে যেমন তোমার একটা মনের শান্তি হবে, তারও একটা লাভ হবে। এটা যেমন একদিক দিয়ে ঠিক আছে, আর একদিক দিয়ে বলবো, দেখো, যেটা আমি জানি, যেটা আগে জানতাম না, যেটা আমি জেনেছি যখন থেকে তখন থেকে আমি ওইভাবেই দিয়েছি এবং দেখেছি ওরা পড়ছে, এটাও দেখেছি। আমি যেখানে সেখানে দিই না, যেখানে মর্যাদা পায় বা সত্যি সত্যি যেখানে দরকার সেখানেই দিই। দেখো, জামা কাপড় যেটা তুমি পরতে পারছো না, ছিঁড়ে গেছে, ফেটে গেছে, তোমার যেটা পরতে পারছো না, তুমি পরার উপযুক্ত নেই, সেই রকম জামা কাপড় দেবে না। আর একটা জিনিস তুমি দেখবে যে জামা কাপড় দিয়ে দিলে তো সে কিভাবে ব্যবহার করছে। সবাই কিন্তু তোমার যে পরা জামা কাপড়গুলো, সন্তানের পরা জামা কাপড়গুলো সবাই ব্যবহার ঠিকঠাকভাবে করে না। এটা অনেকের কাছে মনে হয়, দূর কত দিয়ে দিয়েছি, কত দিয়ে দিয়েছি, আগে কয়েক কিছু তো হয় না। আমিও অনেক দিয়ে দিয়েছি, তখন এগুলো জানতাম না, বুঝলে? এগুলো সুফল যেমন আছে, কুফলও তেমন আছে। দেখো, তোমাদের ভেঙে বলছি, একটা আছে শাস্ত্রমত, একটা আছে তন্ত্রমত, বুঝলে? একটা মানে শাস্ত্রমত মানে বিধি সিধি দেওয়া আছে, নিয়ম বিধি দেওয়া আছে, আর একটা হচ্ছে তন্ত্রমত। তন্ত্রমত যারা বিশ্বাস করে, তারা জানে যে তন্ত্রমতে কতখানি মানুষের ভালো হতে পারে, আবার কতখানি মানুষের খারাপ হতে পারে। এটা তোমরা হয়তো ভয় পেয়ে যাবে, তাহলে আমরা তো দিয়ে দিয়েছি আগে। দেখো, ওই জামা কাপড় তারা ব্যবহার করার পর কোথায় ফেলে দিচ্ছে, কিভাবে ইয়ে হচ্ছে, সে তুমি কিন্তু দেখতে গেলে না তারপরে, বুঝলে? তুমি কিন্তু দেখতে গেলে না। এই কাপড় জামা নিয়ে কিন্তু অনেক কিছু হয়। আমি ভয়ের দিকটা, আমি ভয় দেখাচ্ছি না তোমাদের, তোমরা কিন্তু প্যানিক করবে না যে আমরা তো দিয়ে দিচ্ছি তাহলে আমাদের কি হবে। আমিও দিয়েছি, আমি যখন জানতাম না, ও কুচুম যখন ছোট্ট ছিল, একদম ছোট্ট ছিল, কুচুমের জামা কাপড় আমি কত দিয়ে দিয়েছি, কত রাখবো, কত দিয়ে দিয়েছি, তখন কিন্তু আমি জানতাম না। তারপরে ব্যাপারটা জানতে পারলাম।
দেবে, অবশ্যই দেবে, দিতে আমি বারণ করছি না। কিভাবে দেবে দেখো, তন্ত্রমত যেমন শাস্ত্রমত ঠিক, তন্ত্রমত কিন্তু ঠিক ততখানি ঠিক। যদি ঠিক না হতো তাহলে এই সাধক বামাখ্যাপা উনি ইতিহাসে চলে আসতেন না, ওনাকে কেউ বিশ্বাস করতো না। উনি কিন্তু তন্ত্রমতে সিদ্ধ ছিলেন এবং তন্ত্রমতকে প্রয়োগ করে একটা ছেলে বলেছিল আমার মাকে আমি দেখতে চাই, মৃত মাকে। বলছে কখনোই তুই দেখে সহ্য করতে পারবি না। বলছে না আমি দেখতে চাই, আমার মায়ের জন্য প্রচুর কষ্ট হচ্ছে। যে পাগলের মতো কথা বলিস না, চলে যায় এখান থেকে। হ্যাঁ, ওই দৃশ্য দেখার পর তুই ঠিক থাকবি না, আর তোকে নাও বাঁচানো যেতে পারে, সেই দায় কিন্তু আমি নিতে পারবো না পরে। কিন্তু খুব জোর জবরদস্তি করার পর তন্ত্র বলে, এই ঘটনাটা তোমরাও হয়তো অনেকে জানো, তন্ত্র বলে কিন্তু ওর মাকে নিয়ে এসেছিল। হ্যাঁ, ওর মাকে কিন্তু ওকে দর্শন করিয়েছিলেন। তারপরে কিন্তু ছেলেটা অজ্ঞান হয়ে যায় এবং অনেকক্ষণ পর ওনার তন্ত্র বলেই আবার তার জ্ঞান ফেরে। এবং এটা কিন্তু শুধু ইতিহাস নয়, এটা একদম বাস্তব ঘটনা ছিল। সাধক বামাখ্যাপা, সাধক বামাখ্যাপাকে তো আমরা অস্বীকার করতে পারি না। এবং তন্ত্রমতকে মানে ইয়ে দিয়েছেন, প্রাধান্য দিয়েছেন, স্বয়ং রামকৃষ্ণও কিন্তু তন্ত্রমতকে প্রাধান্য দিয়েছেন। সুতরাং তন্ত্রমতও কিছু আছে। সেই সব যদি সিদ্ধ জায়গায় মানে সিদ্ধ কেউ কেউ কিছু করে তাহলে কিন্তু ক্ষতি অনেকেরই হয়ে যায়। এতে কিন্তু তোমরা প্যানিক করবে না যে শ্রাবণী কি বলে ফেললো, তাহলে বোধহয় ভয় হয়ে যাবে, তাহলে আমি তো অনেক কিছু দিয়ে ফেলেছি, ছেলে মেয়েদের ক্ষতি হয়ে যাবে। এটা নয়, আমিও দিয়েছি, আমি অনেক দিয়েছি, আমার নিজের দিয়েছি, ছেলের দিয়েছি। যখন জানতে পারিনি তখন দিয়ে ফেলেছি, কিন্তু জানার পর কি করে দেবে বলো তো? দু একজন বলেছ যে কপুর বুলিয়ে নাকি কপুর দিয়ে দেবো। না, কপুর সব জায়গায় ইয়ে হয় না। সন্দক লবণ, সন্দক লবণ দেবে, যে জামা কাপড়গুলো দেখবে তাতে জল নেবে, জল নিয়ে সন্দক লবণ দিয়ে দেবে বাঁ হাতে করে, চোখ এইদিকে করে সন্দক লবণ দিয়ে দেবে। সন্দক লবণ কিন্তু এমনি লবণ নয়, সন্দক লবণ দিয়ে দেবে ওতে। সন্দক লবণ দেওয়ার পর, হ্যাঁ মানে এক মুঠো না হয় এইরকম অল্প সন্দক লবণ দেবে। সন্দক লবণ দেওয়ার পর 5 মিনিট পর এমনি লবণ দেবে, সেটা ডান হাতে। সন্দক লবণ দেবে বাঁ হাতে, এমনি লবণ দেবে ডান হাতে। দিয়ে যদি পারো ওভারনাইট ভিজিয়ে রেখে দেবে, যেগুলো তোমরা দেবে, যেগুলো দেবে ওভারনাইট ভিজিয়ে রেখে দেবে, তারপর দিনকে কেচে শুকুর দিয়ে দেবে, তারপর তুমি যাকে খুশি দাও, যেখানে খুশি দাও, কোনো ব্যাপার না, বুঝলে? একদম মানে অনেকবার জিজ্ঞাসা করেছে, আমি বলতে বাধ্য হলাম। এই কথাগুলো বলা মানে তর্কের মুখে পড়বো, আমি তর্কের মুখে পড়বো।
অনেকেই বলবে এসব ফালতু কথা, কুসংস্কার। তোমরা জিজ্ঞাসা করেছো অনেকে, হ্যাঁ যদি দাও এরকমভাবেই দেবে। যদি কেউ সত্যি সত্যি পড়ে, হ্যাঁ আনন্দ পায়, তার যদি মানে ভালো হয়, হোক না, ক্ষতি কি? ক্ষতি তো কিছু নেই। হ্যাঁ আমি অনেক দিই, আমার বৌদির নাতিরা, দুটো নাতি কুচুমের জামা পরেই এখনও এবছরও কুচুমের জামা পরেই ওরা বড় হয়ে গেল, বুঝলে? আমি এমনভাবেই দিই, দেবো না কেন? বিছানার চাদর বৌদিকে আমার যা এলো বিছানার চাদর দিই, মশারি দিই, বালিশের ওয়ার একটুখানি ইয়ে হয়ে গেছে বৌদিকে দিই, ঠিক ওইভাবেই দিই। কেননা তোমার নেগেটিভিটিটা যেন তার কাছে না যায়, তার নেগেটিভিটিটা যেন তোমার কাছে না আসে, এই হচ্ছে ব্যাপার, বুঝলে? আর কিছু না। তাহলে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা।